نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفينا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود قتل أصحاب الأخدود. وقال رسول الله صلى الله عليه وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر أو كما قال عليه الصلاة والسلام. সকল তারিফ সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি মহিয়ান গরিয়ান দয়াবান, যিনি দয়া করে আমাদেরকে আজকের এই জান্নাতের মাহফিলে উপস্থিত করেছেন। এই জন্য সেই মহান আল্লাহ তাআলার শানে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সালাম ও দরুদ পড়ছি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, যিনি নবীদের নবী, শেষ নবী। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমার তিলাওয়াতকৃত আয়াতের শানে কিছু কথা ইনশাআল্লাহ বলার চেষ্টা করব। ধৈর্য সহকারে আমরা আমলের নিয়তে শুনলে ইনশাআল্লাহ এক থেকে একটা শিক্ষা পাবো আমরা। তো আমি যেই আয়াতে কারিমাগুলো তিলাওয়াত করেছি সূরা বুরুজের কয়েকটি অংশ। বন্ধুগণ, আমার এই আলোচনা বুঝতে হলে এই আয়াতগুলো নাজিলের শানে নুজুলটা আগে জানতে হবে, যে আয়াতগুলো আল্লাহ পাক কেন নাজিল করেছেন। সংক্ষিপ্ত একটি কথা বলে রাখি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীন প্রচার করলেন, তার চাচা আবু তালিব বেঁচে থাকা অবস্থায় নবীজির প্রতি শারীরিক কোনো নির্যাতন করতে সাহস পান নাই, কিন্তু অন্যান্য সাহাবাদের প্রতি তারা শারীরিক মানসিকভাবে নির্যাতন শুরু করেছিলেন। কিন্তু আবু তালেবের ইন্তেকালের পরেই নবীজিকে কাফেরেরা পাথর দ্বারা শারীরিকভাবে আঘাত করেছেন, আর ইতিপূর্বে সাহাবাদেরকে উত্তপ্ত বালুর উপরে শুয়ায় রেখেছেন। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে জিহ্বায় পেরেক মেরেছেন, কাঁটা বিঁধে দিয়েছেন, এরপরে উত্তপ্ত কয়লার উপরে শুয়ে নির্যাতিত হয়েছেন। তো এই সাহাবারা যখন নির্যাতিত, তখন অতিষ্ঠিত হয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আর সইতে পারছি না নির্যাতন, আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যেন আমাদেরকে এই নির্যাতন থেকে বাঁচিয়ে দেন। সাহাবাদের এই আবদার যখন নবীজির কাছে পেশ করলেন, ঠিক ওই মুহূর্তেই আল্লাহ রাব্বুল আলামিন আমার এই তিলাওয়াতকৃত আয়াতগুলো নাজিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কসম বুরুজ বিশিষ্ট আসমানের। বুরুজ শব্দের অর্থ হলো দুর্গ। এখানে মুফাসসির কিরাম বলেছেন যে এখানে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের তারকারাজির কসম খেয়ে বলতেছেন, অর্থাৎ তারকারাজির কসম। ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ, কসম বিচার দিবসের, ওয়া শাহিদিন ওয়া মাশহুদ, কসম দৃশ্যের ও দেখার। তাফসীর ইবনে কাসিরে আসছে দৃশ্য এবং দেখার এর অর্থগুলো মুফাসসিরে কিরাম নিয়েছেন জুমার দিন এবং আরাফার দিনে। অতএব আল্লাহ রাব্বুল আলামিন চার চারটা কসম খেয়ে সাহাবাদেরকে সান্ত্বনা দিতেছেন। এই আয়াতগুলো এই সূরা বুরুজটায় নাজিল হয়েছে নির্যাতিত সাহাবাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য। কি সান্ত্বনা? দৃশ্য এবং দেখার, দেখার এবং দৃশ্যের কসম খেয়ে, আসমানের কসম খেয়ে, বিচার দিবসের কসম খেয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুতিলা আসহাবুল উখদুদ। আল্লাহ রাব্বুল আলামিন এবার বললেন যে আমার অভিসম্পাত গর্ত খননকারীদের উপরে। বন্ধুগণ, আমার এখানে বোঝার বিষয় হলো যে আল্লাহ রাব্বুল আলামিন সাহাবাদেরকে একটা ঘটনার বর্ণনা দিয়ে সান্ত্বনা দিতেছেন। সেই ঘটনাটা কি, এটা জানার জন্য আমাদেরকে তাফসীরের কিতাবগুলো পড়তে হবে। তাফসীর ইবনে কাসিরে আসছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের 90 বছর আগের ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘটনাটা সাহাবাদেরকে শুনিয়ে সান্ত্বনা দিতেছেন। ঘটনাটা কি কিতাবের মধ্যে আসছে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিস গ্রন্থের মধ্যে এই বিষয়টা বর্ণনা করেছেন যে পূর্বেকার যুগে নবীজি আসার 90 বছর পূর্বে এক বাদশা ছিলেন, অত্যাচারী বাদশা। অত্যাচারী বাদশা মুসলমানদেরকে কারণে অকারণে অত্যাচার করতেন, তারা মুসলমানদেরকে নির্যাতন করতেন। ওই বাদশা দাবি করত তিনি খোদা, আমি সবকিছু করি, আমি খোদা। কিন্তু যারা তাকে মানত তাদেরকে রেখে দিত, আর যারা মানত তাদেরকে হত্যা করত। তো ওই সময় রাজ দরবারে একজন জাদুকর ছিল, প্রবীণ জাদুকর, বৃদ্ধ হয়ে গেছে। এই জাদুকর বলতেছেন যে বাদশা নামদার, আমার তো বয়স হয়ে গেছে, আমি আর বাঁচবো কয়কাল, তার সে কি ভালো হয় না যে একটা আমাকে সন্তান দেন, মেধাবী সন্তান দেন, আমি আমার এই জাদুবিদ্যা শিখিয়ে যাই, যাতে আমার পরে যত আকাম আছে কুকাম আছে এই সন্তান করতে পারে। বলেন নাউজুবিল্লাহ। এবার বাদশা চিন্তা করলেন, হ্যাঁ আসলে তো তাই, যদি বাদশা মারাই যায় তাহলে তো একটা জাদুবিদ্যা শিখে রেখে গেলে আমার আকাম কুকাম যা আছে আমি করতে পারবো। তো দেখা গেল বাদশা একটা খুব মেধাবী একটা ছাত্র দিল। এখন এই ছাত্রটা জাদুবিদ্যা শেখার জন্য রাজপ্রাসাদে গেছে। হাদিস গ্রন্থের মধ্যে আসছে, এই যুবকটা বাড়ি থেকে যখন রাজপ্রাসাদে জাদুবিদ্যা শিক্ষা গ্রহণ করতে যান, ঠিক ওই সময় প্রতিদিন যাতায়াতের মাঝখানে রাস্তায় একজন পাদ্রী, খ্রিস্ট ধর্মের পাদ্রী, সে মুসলমানদেরকে ওয়াজ করছেন, নসিহত করছেন, বোঝাচ্ছেন এক আল্লাহ রব্বুল আলামিন যে এক, এই একত্ববাদী খোদার কথাগুলো বলতেছেন। এই যুবক ছেলেটা সেখানে কিছুক্ষণ সময় অপেক্ষা করলেন এবং তার নসিহত শুনলেন। এরপরে জাদুবিদ্যা শিক্ষা গ্রহণ করতে গেলেন। এভাবেই প্রতিদিন তিনি জাদুবিদ্যা শিক্ষা গ্রহণ করার মাঝপথে ওই পাদ্রীর কিছু নসিহত শোনেন। ছেলেটার নসিহত শুনে মনটা গলে যায়, হ্যাঁ আসলেই তো খুব সুন্দর কথা। পাদ্রী বলতেছে যে একত্ববাদী খোদার কথা, আল্লাহ ছাড়া আর কেউ নাই, কিন্তু আমরা তো জানি যে আমাদের খোদা হলো বাদশা। বলে নাউজুবিল্লাহ। ওই বাদশা বলে যে আমি খোদা, আমি সবকিছু করি। এখন এই ছেলেটা চিন্তা করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে কথা বলতেছিলাম, এই যুবকটা জাদুবিদ্যা শিখতে যখন যান তো তিনি দেখলেন যে পাদ্রী একাত্মবাদী খোদার পরিচয় দিতেছেন, আর ওই ছেলে ভাবতেছে যে আমাদের বাদশাহ তো আমাদের রব। এই সময় তখন তিনি চিন্তা করলেন যে না, আসলে তো পাদ্রীর কথাই সত্য, পাদ্রী যা বলে সবই তো সত্য কথাই বলে। এই জন্য এই যুবক ছেলেটা পাদ্রীর এই কথায় প্রভাবিত হয়ে সে ঈমান আনলেন এবং ইসলাম গ্রহণ করলেন। সুবহানাল্লাহ। তো বন্ধুগণ, একদিনের ঘটনা, এই যুবক ছেলেটা এবার জাদুবিদ্যা শিখতে যাচ্ছেন। হঠাৎ দেখেন যে রাস্তার মাঝখানে একটা ভয়ঙ্কর প্রাণী বসে আছে, আর এর কারণে এই রাস্তার এপার আর ওপারের লোকজন যাতায়াত করতে পারছেন না ভয়ঙ্কর পানির জন্য। বন্ধুগণ আমার, যুবক ছেলেটা এবার চিন্তা করলেন, আজকে আমার পরীক্ষার পালা, দেখি তো পাদ্রীর খোদাই ভালো না বড়, নাকি আমরা যারে খোদা মানিতেই বড়। যুবক ছেলেটা এবার চিন্তা করলেন, আল্লাহকে বলেন, আল্লাহ, পাদ্রীর খোদা যদি তুমি সত্যি হয়ে থাকো তাহলে আজকে আমি তোমার কাছে একটা পরীক্ষা চাই। সেটা হলো আমি একটা ছোট্ট কঙ্কর পাথর দ্বারা এই ভয়ঙ্কর পানিকে আঘাত করব। যদি এই পানিটা মারা যায় তাহলে বুঝবো যে পাদ্রীর খোদাই হলো আসল খোদা। এবার ছেলেটা ভয়ঙ্কর একটা প্রাণীকে ছোট্ট মানে পাথর দ্বারা, যেটা দ্বারা ঢেল দিলে মুরগিও মরবে না, এরকম একটা পাথর দিয়ে কি করলেন, ঢেল ছুড়লেন। ঢেল ছোড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কি কুদরত দেখাইলেন, ওই ভয়ঙ্কর প্রাণীটার মৃত্যু হয়ে গেল। এপারে ওপারের লোকেরা যখন যাতায়াত শুরু করে দিল, এই দৃশ্যটা দেখে সকলে চিন্তা করলেন, আহারে।